হ্যাঁ হ্যাঁ।
তোদের থেকে ভালো হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে দুপুরবেলায়, তো দুপুরবেলা থেকে নিজের ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো চারিপাশটা কতটা সুন্দর লাগছে। তো এটা হচ্ছে ডিভিসি ব্রিজ। তো ব্রিজে আমি যাচ্ছি হচ্ছে মিষ্টির দোকানে। তো আমি আর বাবু যাচ্ছিলাম মিষ্টির দোকানে দই কিনতে। তো মেয়েটার হচ্ছে হঠাৎ করে বায়না দই খাবো। তো ওর মানে যেটা বলবে তখনই মানে করতে হবে। তো ও কান্নাকাটি লাগিয়ে দিয়েছে তো দই খাবে বলে। তো যাই হোক, দই কিনতেই চলে এসেছিলাম আমি আর বাবু। তো এই যে দেখো মিষ্টির দোকান, বলতে বলতে মানে কথা বলতে বলতে পৌঁছেও গেছি। তো এখানে দইটা নিয়ে নেব, তো নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। তো গিয়ে এবার খাওয়া দাওয়া করব। তো দুপুরের মেনু ছিল হচ্ছে বেতো শাক ভাজা, আর ছিল হচ্ছে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে একটা ঝোল। তো এই ছিল সেদিনকার মেনু। তো এটা আমার দুদিন আগেকার ভিডিও ক্লিপ, তো আজকে পোস্ট করছি। যাই হোক, তো এই তারপরে চলে আসলাম হচ্ছে বিকেলবেলায়। তো সেদিনকে হচ্ছে পিঠে পার্বণ ছিল। তো কি বার ছিল আমার ঠিক মনে নেই জানো তো। তো যাই হোক, মা হচ্ছে পিঠে করবে বলে নারকোলগুলো সব কুড়াচ্ছে। তো আমার দ্বারা এসব হয়ই না, তো পিঠে পাটা করতে পারিও না আমি ঠিকঠাক। তো এই হচ্ছে কুলির পিঠে বা সেদ্ধ পিঠে যেটা বলে। তো এই যে হচ্ছে নকশা করা হয়ে গেছে। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে জানো তো, আমার বাবা এখানে পিঠে করছিল। তো আমরা পিঠে বানাচ্ছিলাম, মা মানে ওই মানে ওই ডিজাইনটা করছিল। দিয়ে বাবা বলছে তাড়াতাড়ি কর, এইগুলো করতে কত সময় লাগে, এরকম একটা ব্যাপার বলছিল, মানে মানে রহস্য করে। দিয়ে দিদি বলছে তুমি, আমরা এতগুলো করছি, তুমি একটা করে দেখাও তো। দিয়ে বাবা আবার ট্রাই করছিল, এই দেখো। তো তোমাদেরকে একটুখানি দেখাচ্ছিলাম। তো এখানে ভীষণ মজা হচ্ছিলো, মানে হাসি হচ্ছিলো, বাবা মানে করছিল তো, তো পিঠেটা তো ফেটে ফুটে গেছে। তো ওটাই বলছিল দিদি যে আমরাও করছি, তুমি তুমি তো করোনি, তুমি একবার করে দেখাও। ওর বসে বসে দিয়ে বাবাও ওরকম ট্রাই করছিল। তো যাই হোক, তো হয়ে গেছে। দেখো আমার বাবা পিঠে করেছে। তো এখানে হচ্ছে সবাই মিলে একটু হাসি আর কি চলছিল। আর এদিকে হচ্ছে আমার মেয়ের কাণ্ড দেখো। তো যাই হোক, তারপরে হচ্ছে মা হচ্ছে ওই কুলির পিঠে বা সেদ্ধ পিঠেটা মানে করে দেয় আর কি, হয়ে যায় ফার্স্ট পিঠে ওটাই হয়। তো অনেক রকম পিঠেই মানে সেদিনকে বাড়িতে হয়েছিল। তো সেদ্ধ পিঠেটা সবাই মিলে খাওয়া হচ্ছিল। আর এদিকে হচ্ছে মা দেখো সব পিঠে করা হয়ে গেছে। তো এখানে ছিল হচ্ছে গুড় পিঠে, তারপরে হচ্ছে পাটিসাপটা, তারপরে সেদ্ধ পিঠা, এটা হচ্ছে দুধ দিয়ে ভেজানো হচ্ছে ওই ছাঁচের পিঠে। তো এই সব সমস্ত পিঠে হয়েছিল আর কি। তো এই যে আমার বরকে দিয়েছে, তো খাচ্ছিল। আর এইদিকে দেখো ওরা ওদের কাজ করে যাচ্ছে, মানে ফোন একটু পেলেই হচ্ছে কার্টুন। তো দু ভাই বোনে বসে গেছে দেখো কার্টুন দেখতে, শুয়ে শুয়ে কার্টুন দেখছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।